পঁয়ত্রিশ বছর, এক দুদিন না, পঁয়ত্রিশ বছর, অন্তত পঁয়ত্রিশ বছরে কতবার দোয়া করেছি তার একটা নেই, কিন্তু কোন একটা কোন একটা অস্বস্তি থেকে আজও আল্লাহ মুক্তি দেননি। ক বছর বললাম, ক বছর বললাম? কোনদিন বলেছি শুনেছেন? আবেগে বলে ফেললাম আজকে, শুধু আপনাদেরকে চাঙ্গা করার জন্য। আমার থেকে আল্লাহ আমার ঠিক রেখেছেন, আলহামদুলিল্লাহ। এত এত টেনশনের ভিতর দিয়েও আমি দুমড়ে পড়িনি, মুচড়ে পড়িনি, হাতা কাতা ছেড়ে দেইনি। জি, ওইটাই বুঝি আল্লাহর দয়া, ওটাই বুঝি কি তা না তো সেসব টেনশন নিয়ে ছেড়ে ছুড়ে দিয়ে অন্য চিন্তা করতাম, নাউজুবিল্লাহ। জি, কারণ একটাই, আল্লাহ বলেছেন লা তাইয়াসু মিন রাউহিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না বান্দা। ইন্নাহু লা ইয়াসু মিন রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন, আমার রহমত থেকে নিরাশ হয় কাফেররা। নিরাশ হওয়া যাবে? হতাশ হওয়া যাবে? জি, জায়গা নেই। জি, দোয়া করে আমিও করি আল্লাহ আমাদেরকে শত অস্বস্তি, শত মুসিবত, শত দুশ্চিন্তা সব কিছুর ভিতর দিয়েও আল্লাহ পাক তার রহমতের আস্থার করে আমাদেরকে কায়েম রেখে দেন। বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। শুকরিয়া আল্লাহর দরবারে। আজকে জামিয়ার ইসলাম সবকে আল্লাহ এই রাত পর্যন্ত চালাতে দিয়েছেন এই বৃষ্টির পরেও। জি, এ শুকরিয়া আদায়। আমার সে বিয়ান তার একজন অসুস্থ মানুষ রয়েছে আত্মীয়, ফের আবার তার জন্য একশো টাকা দিয়েছেন। আসুন, প্রাণ ভরা বিদায়ী সালাম আজকের জলসার পক্ষ থেকে। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. মেহেরবানি আল্লাহ, পবিত্র জুমার রজনী, আল্লাহ তাহাজ্জুদ ওয়াক্তে, আল্লাহ পবিত্র জুমার রজনী তাহাজ্জুদের ভরা ওয়াক্তে আল্লাহ তোমার দরবারে দুটি হাত উঠিয়েছি। আল্লাহ এই শুভ মুহূর্তে দোয়া কবুলিয়তের মকবুল সময় তুমি আমাদের সকলের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ তুমি সকল গুনাহ খাতাকে মাফ করো। আল্লাহ আমাদের পরিবারের আব্বা মা, বিবি বাচ্চা, ভাই বোন, ভাগনা ভাগ্নি সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের ছেড়ে যারা ঈমান নিয়ে কবরে চলে গেছে, ইমানদার।
গুলোকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তোমার দরবারে মিনতি করি আল্লাহ, আমার এই ভাইরা যারা কষ্ট করে এত মেহনত করে আল্লাহ ইলমে কোরআনের মহব্বতে, ইলমে নবাবির মহব্বতে আল্লাহ রাত কাটিয়ে শেষ অংশে চলে এসেছেন, আল্লাহ তোমার দরবারে মিনতি করি এনাদের সকলের আশা বাসনাকে তুমি পূর্ণ করে দাও, সকলের আশা বাসনাকে পূর্ণ করে দাও, সকলের আশা বাসনাকে তুমি পূর্ণ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের পরিবারে আল্লাহ যত বিপদাপন্ন লোক রয়েছে, ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, যারা অসুস্থ, আল্লাহ তুমি তাদের শেফা দান করো, আল্লাহ শেফা দান করো। আল্লাহ বিশ্বাস করি আল্লাহ তামাম পৃথিবীতে সব থেকে মুসিবতে পড়েছে তোমার নবীরা, আল্লাহ তোমার নবীরা মুসিবতে পড়েছে, তুমি নবীদেরকে সব থেকে বেশি মুসিবত দিয়েছো আল্লাহ। আল্লাহ আমরা দুর্বল মাওলা, তুমি আমাদেরকে এমন পরীক্ষা নিও না আল্লাহ, আল্লাহ আমরা হতাশ হয়ে পড়ি, এমন পরীক্ষা তুমি নিও না আল্লাহ, এমন পরীক্ষা তুমি আমাদেরকে নিও না আল্লাহ। আল্লাহ বিপদ দিলে ধৈর্য দাও, মুক্ত করে দাও, বিপদ দিলে ধৈর্য দাও, মুক্তি দাও, বিপদ দিলে ধৈর্য দাও, মুক্তি দাও, রোগ দিলে সুস্থতা দান করো, রোগ দিলে তুমি সুস্থতা দান করো। এ আল্লাহ তোমার দরবারে মিনতি করি আমাদের প্রত্যেকের হালাল রুজি রোজগারে বরকত দাও, হালাল রুজি রোজগারে বরকত দাও। আমার যে ভাইয়েরা বারবার দান করে আল্লাহ, আল্লাহ তুমি তো বলেছ কয়েক গুণ দিয়ে এই দাতাদের ঋণকে তুমি শোধ করে দেবে। আল্লাহ তোমার কোরআনের বয়ান শুনিয়েছি, সকল বিগত দিনের আজকে আগামী দিনের সকল দাতাদের জন্য কোরআন ঘোষিত ফজিলাতগুলি তুমি নসিবে মঞ্জুর করো। রব্বুল আলামিন তোমার পাক দরবারে মিনতি করি আল্লাহ, ইয়া আল্লাহ আমার ছাত্রগুলো অনেক মেহনত দিয়েছে আজ আল্লাহ, তাদের সকলের মেহনতকে কবুল করো আল্লাহ। আলেমেরা আল্লাহ সেই সঙ্গে কমিটির ভাইরা যারা অনেক ত্যাগ স্বীকার করেছেন, সকলকে তুমি যা যা দিয়ে আল্লাহ তাদের খুশি হয় তা তুমি নসিব করে দাও। আল্লাহ আমার গ্রামের ছেলেরা আজও দীর্ঘ রাত পর্যন্ত মেহনত দিয়েছে, আগামীকাল সারা রাত তারা মেহনত দেবে, তাদের এই উপযুক্ত মনোযোগকে তুমি কায়েম রেখে দাও। আল্লাহ তোমার দরবারে বিনতি করি আল্লাহ মেহেরবানি করে আজকের এই মজলিসকে তুমি কবুল করো। আল্লাহ কোরআন হাদিস আলোচনা, ওয়াজ নসিহত, কত তসবিহ, কত তাকবীর, আল্লাহ নবীর দরবারে সালাম শরীফ, দরুদ শরীফ, মেহমানদারির ব্যবস্থাপনা, আল্লাহ দান সদকা সমূহকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। হাক্কানি আলেমদের ওসিলায়, হাক্কানি পীর ওলিদের ওসিলায় আল্লাহ তোমার নবী পাকের খাস তোফাইলে আল্লাহ তুমি সমূহকে কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার রহমতের ভান্ডার থেকে সন্তুষ্ট হয়ে যে নেকি তুমি নসিব করো, সর্বাগ্রে মোদের প্রাণ প্রিয় রাসূলের পাক রূহের সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ হুজুরের পাক ওসিলা করে কুল মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতদের আরওয়াহ পাকে সওয়াবটুকু পৌঁছে দাও। তামাম দুনিয়ার যে ইনসান ঈমান নিয়ে যারা পরলোকগত সকলের এর সওয়াব পৌঁছে দাও। চার মাযহাবের ইমাম চার তরিকার ওলিয়া কামেল হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার পাক দরবারে মিনতি করি আল্লাহ মেহেরবান বড় পীর সাহেব কেবলা খাজা সাহেব হুজুর, নকশবন্দি হুজুর, মুজাদ্দিদ আলফে সানি হুজুর, সুফি ফতিল ওয়াইসি হুজুর, সুফি আব্দুল মোমেন সাহেব, সুফি গোলাম আল্লাহ ফকির সাহেব হুজুরের রুহের সওয়াব দয়া করে বখশিশ করে দাও। রূহগুলোকে তুমি ইল্লিনে জায়গা দাও, তাকে গোরকে তুমি খোশাদা করে দাও, কবরগুলোকে আল্লাহ তুমি মেহেরবান উন্নত দরজা নসিব করে তাদের রূহানি দোয়া ফয়েজ তাওয়াজ্জু আমাদের নসিবে তুমি মঞ্জুর করে দাও। ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রুহের সওয়াব পৌঁছে দাও। বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, ন হুজুর, ছোট হুজুর পীর কেবলা রাহিমাহুল্লাহ হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দাও। ওই খানদানের আরো যারা বিদায় নিয়েছেন আল্লাহ সকলের রুহের সওয়াব তুমি বখশিশ করে দাও। আল্লাহ বসিরহাটের আল্লামা বড় মাওলানা সাহেব হুজুর দরগাহ পীর সাহেব হামিদি সাহেব সরসিনা পীর সাহেব কালিয়ানি সুফি সাহেব হাফিজ সাহেব হুজুর চাঁদপুরি সাহেব কবি সাহেব নওমানি সাহেব আমার আব্বাজি এনাদের সকলের রুহের সওয়াব পৌঁছে দাও। আল্লাহ আল্লাহ এই গ্রামে যত কবরস্থানে যত মুর্দা শুয়ে রয়েছে ইমানের খাতিরে আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ কারোর কবরে আযাব থাকলে আযাবুল কবর থেকে নাজাত দান, আযাবুল কবর থেকে নাজাত দান। আল্লাহ আমার এই ভাইয়েরা মায়েরা আল্লাহ যারা আমার সঙ্গে হাত উঠিয়েছে, আল্লাহ যারা আমার সঙ্গে হাত উঠিয়েছে, আল্লাহ এনাদের আব্বা মা যারা কবরে চলে গেছে সন্তানের হাত উঠাবার ওসিলা করে আল্লাহ কবরগুলোকে নূরে গুলজার বানিয়ে দাও। অনেক ভাইরা দান করেছেন আল্লাহ পরলোকগত মুর্দাদের জন্য দোয়া চেয়ে আল্লাহ তুমি মেহেরবানি করে আল্লাহ দানগুলোকে সদকা জারিয়া হিসেবে কবুল করে নাও, দানগুলোকে সদকা জারিয়া হিসেবে কবুল করে নাও। আল্লাহ তোমার দরবারে মিনতি করি, দানে দুর্গতি খণ্ডায় তোমার নবীর কথা আল্লাহ ওই নবীর হাদিসের সত্যতা আমাদের জন্য কবুল করো, নবীর হাদিসের সত্যতা আমাদের জন্য কবুল করো।
মাওলা, মেহেরবানি করে তোমার কাছে মিনতি করি আল্লাহ, আমাদের প্রত্যেকের দিল মনে নেক খাহেশাতকে পূর্ণ করো আল্লাহ, নেক খাহেশাতকে তুমি পূর্ণ করো, নেক খাহেশাতকে তুমি পূর্ণ করো। ইয়া আল্লাহ, তোমার দরবারে মিনতি করি আল্লাহ, তামাম পৃথিবীর দিনদার ইমানদার মুসলমানদের জন্য দোয়াকে নাজাতের ওসিলা আল্লাহ, নেককার জেনেদের দোহের সব বখশিশ করে দাও, নেককার জেনেদের দোয়ার ওসিলা করে আল্লাহ বদকার জিনদেরকে থেকে তুমি ইনসানদেরকে হেফাজত করে দাও আল্লাহ, তুমি হেফাজত করো আল্লাহ, তুমি হেফাজত করো। রব্বুল আলামিন তোমার দরবারে মিনতি করি আল্লাহ, দুনিয়া জুড়ে যত মানুষ বালা মুসিবতে রয়েছে সকল মানুষকে আল্লাহ তুমি ধৈর্য দাও, স্বস্তি দাও আল্লাহ, তুমি হতাশ না করে তোমার রহমত তুমি ঢেলে দাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি আর কষ্ট দিও না, রেহাই দাও মাওলা, নাজাত দান করো। ইসরায়েলের ইহুদি অত্যাচারের কবল থেকে তুমি তাদেরকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যকার কত ভাইরা অসুস্থ, অত্যাচারিত, নিপীড়িত, হসপিটালে চিকিৎসাধীন আল্লাহ, আল্লাহ তাদের পক্ষেও দান করে দোয়া চাইছেন আল্লাহ, তুমি সুস্থ হায়াত তাদের ফিরিয়ে দাও আল্লাহ, তুমি সুস্থ হায়াত তাদের ফিরিয়ে দাও। রব্বুল আলামিন তোমার পাক দরবারে মিনতি করি আল্লাহ, মেহেরবান জামিয়ার ইসালে সওয়াবকে তুমি কবুল করো আল্লাহ। খাস করে মাওলা আগামী দিন আগামী কালের ইসালে সওয়াবকে আল্লাহ তোমার হাতে অর্পণ করছি, তুমি যেভাবে নিয়ে যাবে তাতে খুশি থাকবো আল্লাহ। আল্লাহ তুমি যেভাবে নিয়ে যাবে তাতে খুশি থাকবো আল্লাহ, তুমি যেভাবে নিয়ে যাবে তাতে খুশি থাকবো আল্লাহ। আল্লাহ শুধু কর্তব্য বোধে তোমার কাছে মিনতি করছি, তোমার কাছে ভিখারি হয়েছে আল্লাহ, তুমি মেহেরবানি করে আল্লাহ হাজার হাজার মানুষ যারা আসার জন্য নিয়ত করে রেখেছেন আল্লাহ, তাদেরকে তুমি বিপদে ফেলে দিও না, তাদেরকে কষ্টে ফেলে দিও না, তাদের যাতায়াতকে তুমি নিরাপদ করে দিও। জামিয়ার আঙিনায় আসার পরে আল্লাহ তাদেরকে কোনো অস্বস্তিতে দিও না মাওলা। আল্লাহ তোমার জাতের প্রতি বিশ্বাসকে গাঢ় করে দাও আল্লাহ, কোরআন হাদিসের খেদমতকে আল্লাহ আমাদের মতো অধমদের দ্বারাই তুমি করিয়ে নাও আল্লাহ। আল্লাহ আমার ছেলেরা, আমার গ্রামের ছেলেরা, আমার ছাত্ররা কাল অনেক খেদমতের দায়িত্ব নিয়ে রেখেছেন আল্লাহ, তাদেরকে দেহ মনের সুস্থি সুস্থতা তুমি নসিব করো আল্লাহ। আল্লাহ সকলকে সকল বিভাগে খেদমত দেওয়ার মতো শক্তপোক্ত মনোযোগ তুমি নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তুমি নসিব করো, আল্লাহ তুমি নসিব করো। আল্লাহ আমাদের কাজ চাওয়া, তোমার কাজ দেওয়া। আল্লাহ আমাদের কাজ চাওয়া, তোমার কাজ দেওয়া। আল্লাহ আমাদের কাজ চাওয়া, তোমার কাজ দেওয়া। তুমি না দিয়ে ফিরিয়ে দিলে কিছুই করার নেই, তুমি না দিয়ে ফিরিয়ে দিলে কিছু করার নেই আল্লাহ। আল্লাহ আর তুমি দিলে কারণ কেড়ে ক্ষমতা নেই মাওলা। আল্লাহ তোমার কাছে মিনতি করছি পরিবেশ বেলায় আল্লাহ আমাদের আমাদের বিবি বাচ্চা ছেলে মেয়ে আল্লাহ আমাদের ছাত্র কর্মকাণ্ড সবগুলোকে আল্লাহ তুমি সুন্দরভাবে আল্লাহ সুস্থতার সঙ্গে সমীপূর্ণভাবে সম্পন্ন করিয়ে দিও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই আল্লাহ মিনতিকে কবুল করে নাও, মিনতিকে কবুল করে নাও আল্লাহ। তাহাজ্জুদের রক্ত দোয়াকে তুমি ফিরিয়ে দিও না, তাহাজ্জুদের রক্তের দোয়াকে তুমি ফিরিয়ে দিও না, তাহাজ্জুদের রক্তের দোয়াকে তুমি ফিরিয়ে দিও না আল্লাহ। তোমার নবী তো বলেছেন আল্লাহ তাহাজ্জুদের রক্তে গভীর রাতের দোয়া কবুল হয় আল্লাহ। আল্লাহ হয়তো সেরকম করে আমরা চাইতে পারিনি মাওলা আল্লাহ, তারপরেও আল্লাহ ভিখারি সেজেছি তো মাওলা, তুমি এই ভিক্ষুকদেরকে তোমার দোয়া থেকে তাড়িয়ে দিও না। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া রহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।